খুব খুব পড়ো, হতে হবে বড়।
সুশৃঙ্খল জাতি বিনির্মাণে আধুনিক ও উন্নত শিক্ষায় অঙ্গীকারবদ্ধ Mainz Islamic International School Rajshahi হিফজ মাদ্রাসা শাখা।
জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
কিন্টার ১ থেকে অষ্টম শ্রেণী ও হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। গতানুগতিক ধারার বিপরীতে আধুনিক উন্নত শিক্ষা পদ্ধতির পাশাপাশি কোরআন ও সুন্নার আলোকে দ্বীনি শিক্ষার এক অপূর্ব সমন্বয় Mainz Islamic International School Rajshahi হিফজ মাদ্রাসা শাখা। আমাদের এখানে থাকছে বিভিন্ন বিভাগে বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত চৌকস, উদ্যমী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। হিফজ, বাংলা, ইংরেজি ও আরবির পাশাপাশি মেধা বিকাশে কম্পিউটার ল্যাব, ইসলামিক সংস্কৃতি চর্চা ও খেলাধুলার সুব্যবস্থা। মানসম্মত ও নিরিবিলি আবাসন ব্যবস্থার মাধ্যমে রুচিপূর্ণ স্বাস্থ্যকর খাবার এবং টিফিনের সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। কিন্ডার ১ থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মেয়েদের পড়ার সুব্যবস্থা রয়েছে। তাই এখনই ভর্তি করুন। আমাদের ঠিকানা Mainz Islamic International School, Rajshahi, cantonment road, Khristanpara, Shujauddaula tower, Rajshahi. Mobile number 01709447744 অথবা 01797821926।
খুব খুব পড়ো, হতে হবে।